হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প ২০তম পর্ব, লেখিকা প্রিয়া। সোহানকে বিদায় করে আকাশ পাতাল ভারী করে কান্না করছে নুরি। এই দেখা বুঝি শেষ দেখা, এই যাওয়া বুঝি আর না ফেরার যাওয়া। উদয় সোহানকে নিয়ে সিঙ্গাপুর পৌঁছে গেছে। পরের দিন ওরা ডক্টরের দেওয়া ঠিকানা অনুযায়ী ট্যান টক সেং হসপিটালে যায়। রিসিপশনে গিয়ে জানতে পারে ওখানকার বড় ডাক্তার আজ আসবেন না, ওনার বিয়ের ২৫ বছর পূর্তিতে আজ বাড়িতে পার্টি আছে। উদয় সোহানকে হাসপাতালে ভর্তি করিয়ে নুরিকে কল দিল। নুরি ওদের ফোনের অপেক্ষায় ছিল। আন্টি, মামাকে হাসপাতালে ভর্তি করিয়েছি, কিন্তু আজ ডাক্তার আসবেন না। কি বলিস বাবা, ডক্টর আসবেন না কেন? আন্টি, আজ ডক্টরের বিয়ের ২৫ বছর পূর্তি পার্টি আছে বাসায়। আচ্ছা বাবা, ঠিক আছে, তুই তোর মামার দিকে খেয়াল রাখিস। নুরি গিয়ে শাহানা বেগমকে খবর জানালো। দুজন মিলে নামাজ পড়ে সোহানের সুস্থতার জন্য দোয়া করলো। উদয় সোহানের পাশে বসে আছে। আচ্ছা মামা, তোমার কি কিছু মনে পড়ে কে তোমায় এত অত্যাচার করেছে? কিছু কিছু মনে পড়ে। চাচা আমায় একটা জায়গায় নিয়ে গেলেন, সেখানে উনি কোম্পানি বানাতে চান, কিন্তু ফেরার পথে আমি অন্য গাড়ি করে ফিরছিলাম, কারা যেন আমায় ধরে নিয়ে গেল। এরপর থেকে অত্যাচার শুরু, আমি কাউকেই চিনি না। কয়েকদিন পর মনে হয় ওরা আমায় ছেড়ে দিল, কিন্তু আমার তেমন কিছু মনে পড়ছে না। মাথায় হাত দিয়ে বসে আছে সোহান। কিছুক্ষণ চিন্তা করার পর থেকে শুরু হয়ে গেল মাথা ব্যথা, আবার সেই ব্যথা আর বমি। অনন্যা ডক্টর এসে ওষুধ দিয়ে গেছেন, ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। অনেকটা সময় পর সোহান ঘুমিয়ে পড়ে। কালো রাতের আকাশে তাকিয়ে চাঁদ দেখছে নুরি। আকাশে আজ তারার মেলা নেই, নিঃসঙ্গ রাতের চাঁদ একা একা জ্বলছে। নুরির মন ব্যাকুল হয়ে আছে একটিবার সোহানের সাথে কথা বলার জন্য। নুরি ভাবছে কি করে সোহানের মনের এতটা গভীরে চলে গেল। নিজের থেকেও আপন মনে হয় সোহানকে। বিধবা মেয়ের মুখে যে এগুলো মানায় না, তাও নুরি অশান্ত মনকে শান্ত করার ক্ষমতা কার আছে? অশান্ত মনের পুরোটা জুড়ে আজ সোহানের বসবাস। তাহিরকে কি তাহলে নুরি কম ভালোবাসত? না, সেরকম তো নয়। তাহির ছিল অতীত, যে অতীতকে ভুলিয়ে মনের জায়গায় দখল করে নিয়েছে সোহান।
পরের দিন হাসপাতালে আসলেন ডক্টর আদিত্য। হাসপাতালের প্রত্যেক ওনাকে ফুল দিয়ে বরণ করছে। বিবাহিত জীবনের সবচেয়ে সুখী ব্যক্তি উনি। ওনার স্ত্রী ওনার কাছে সবচেয়ে দামি। পুরো হাসপাতালে মিষ্টি বিতরণ করলেন। বাঙালি ডাক্তার হিসেবে সুনাম অনেক, সবার অনেক প্রিয় ডাক্তার আদিত্য। আর প্রিয় জুটি হিসেবে অনেক খ্যাত আদি প্রিয়া জুটি। যারা আমার অত্যাচারিত ভালোবাসা গল্প পড়েছেন তারা নিশ্চয়ই আদিত্য আর প্রিয়াকে চিনতে ভুল করবেন না। নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছে নয়নে নয়নে, হৃদয় তোমার পায় না জানিতে হৃদয় রয়েছে গোপনে, বাসনা বসে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো, স্থির রাখি তুমি ক্ষরণে সতত জাগিছ শয়নে স্বপনে, সবাই ছেড়েছে নাই যার কেহ, তুমি আছো তার আছে তব কেহ, নিরাশ্রয় জনপদ যার যেও সেও আছে তব। ডাক্তার এসে দেখে উদয় মামাকে ডাক দিল। সোহান তাকিয়ে দেখে একজন ইয়ং ডক্টর, বয়সের ছাপ পড়লেও ও মনে হচ্ছে এখনও কত স্মার্ট আর রুচিশীল। সোহান হাত বাড়িয়ে ডক্টরের সাথে হ্যান্ডশেক করলো। আদিত্য: আরে ইয়াংম্যান, কী সমস্যা আপনার? এত সুন্দর মানুষ, এত সুন্দর কবিতা আবৃত্তি করেন, দেখে তো মনে হচ্ছে না আপনি অসুস্থ। সোহান: আরে ডক্টর, আপনি বাঙালি? হুম, আপনার রিপোর্টগুলো দেখি। উদয় রিপোর্টগুলো আদির হাতে দিল। রিপোর্ট দেখার পর আদি থমকে গেল। এত সুন্দর একটা মানুষ যে কিনা মাত্র কয়েকদিনের অতিথি এই পৃথিবীতে। সোহান: কি হলো ডক্টর, আপনার মুখটা শুকিয়ে গেল কেন? আরে রিল্যাক্স মিস্টার সোহান। আচ্ছা এবার বলুন তো, আপনার কবিতা এত মায়া মিশানো সেই কে যাকে ভেবে আবৃত্তি করলেন? সে আমার বনলতা সেন, যার মুখের দিকে তাকিয়ে আমি হাজারটা ছন্দ মিশিয়ে কবিতা লিখে যেতে পারি। জানেন ডক্টর, আমি শুধু ওর জন্য বাঁচতে চাই, হাজার যুগ ওকে নিয়ে কবিতা লিখতে চাই। আপনি বাঁচাবেন তো আমায়? ডক্টর আদিত্যের আজ গলায় কথা আটকে যাচ্ছে। আচ্ছা, সেই বনলতা কি আপনার স্ত্রী? সে আর হলো না, আমার স্ত্রী হতে চেয়েছিল পাগলিটা। ওকে আমি নাকফুল পরাতে চেয়েছিলাম, সাদা কাপড় থেকে রঙিন কাপড়। আদিত্যের ইচ্ছা হচ্ছে সোহানকে বাঁচানোর আশ্বাস দিতে, কিন্তু সত্যি কি বাঁচাতে পারবে? আদিত্য সোহানের কেবিন থেকে বেরিয়ে গেল। আদিত্য নিজের চেম্বারে গিয়ে ভাবছে, আজ যদি ওর এরকম কোনো অসুখ হতে নিশ্চিত মৃত্যু জানার পর কিভাবে মেনে নিতে। আদিকে ছাড়া প্রিয়া বাঁচতে পারবে না। আদির মনে হচ্ছে।
আদিত্য।